বারাসাত টু পঞ্চায়েত সমিতির অধীন শাসন গ্রাম পঞ্চায়েতের মিতপুকুরিয়া উপস্বাস্থ্য কেন্দ্রের পুনঃসংস্কার ও আধুনিকীকরণের জন্য সরজমিনে আসলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। এদিন নারায়ণ গোস্বামী আসলেন এবং ডাক্তারদের সাথে কথা বললেন, জিজ্ঞেস করলেন কটা বেড দরকার এবং সেই মতো তিনি সিএমএইচ এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তিনি ব্যবস্থা করবেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাদপুর পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই, ছিলেন মনোয়ারা বিবি বারাসাত টু পঞ্চায়েত সমিতির সভাপতি, ছিলেন মমতা সরকার জেলা পরিষদের সদস্য এবং শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, জিয়াউল ইসলাম এবং বারাসাত টু পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন এবং দাদপুর পঞ্চায়েতের মনিরুল ইসলাম, বারাসাত টু পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক সহ একগুচ্ছ নেতৃবৃন্দ এদিন উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠানে ছিলেন আরও অন্যান্য অতিথিবৃন্দ এবং স্কুল ছাত্রছাত্রীদের এদিন একটি করে ব্যাগ উপহার দেওয়া হয় এবং নারায়ণ গোস্বামী তাদের বক্তব্যে কি জানেন আসুন আমরা দেখব।
নারায়ণ গোস্বামী স্বাগত।
স্বাগতম স্বাগতম।
তিনি ঘুরে দেখবেন এবং সেই আশাকাঙ্ক্ষা অনেক অপেক্ষা করে একটা ভগ্ন দশায় রয়েছে, তার জন্য তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমরা ধন্যবাদ জানাবো। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাই আর একবার জোরে করতালি দেব। সবসময় মানুষের উন্নয়ন করেন এবং মানুষের উন্নয়নের কথা সবসময় ভাবেন, তাকে আমরা সম্মাননা জানাবো।
করতালি দেন, করতালি।
উত্তরীয় এবং ব্যাস পরিয়ে সম্মাননা জানাবেন হালিমা বিবি, পঞ্চায়েত সদস্য হালিমা বিবি। পরে আমাদের শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষকে পুর অঞ্চলের এরপরে।
আমাদের শাসন গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য। এবার বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন
এটা কোন নেচারে আছে?
স্বাস্থ্যকেন্দ্র না পিএইচসি?
সহসভাপতি ইফতিখার উদ্দিন দাদাকে
না, স্বাস্থ্যকেন্দ্র একটা আলাদা, উপস্বাস্থ্যকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, আর প্রাইমারি হেলথ সেন্টার সেটা আলাদা, এর থেকে একটু বড়
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় ডক্টর শেখর শাহী মহাশয়, তাকে আমরা স্বাগত জানাচ্ছি মঞ্চে।
প্রাইমারি, তার থেকে বড় হচ্ছে রুরাল গ্রামীণ হসপিটাল। তো আপনার এখানে রুগী অ্যাডমিশন হয় না?
আমাদের তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি এবং বরণ করে নিচ্ছেন আব্বাস আলী। আব্বাস আলী বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় বিডিও ডক্টর শেখর শাহী মহাশয়, তাকে শাসন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিধানের মধ্যে দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই জোরে করতালি বিডিও সাহেবের জন্য।
আপনার নার্স কটা?
এরপর আমাদের পাউ সাহেব আছেন, পাউ সাহেবকে বরণ করে নেবেন আমাদের
নার্স একা না এএনএম?
আসাদুল,
এখানে তুমি চিনি কি?
বরণ করে নিচ্ছেন আব্বাস আলী আশিস দা। বহু প্রতীক্ষার আব্বাস আলী।
ওরা ঘুরে প্ল্যান এস্টিমেট বানাক। বিডিও সাহেব বসুন,
আমাদের কর্মাধ্যক্ষ ফরিদা বিবি বারাসাত দুই পঞ্চায়েত সমিতির, তাকে বরণ করে নেবেন
আমি ওনার থেকে শুনলাম অ্যাকচুয়ালি এটা পিএইচসি নন মেডিকেল, এটা বেড চালু করাতে হবে।
পঞ্চায়েত সদস্য
আমি সিএমএইচকে বলবো, কে বলবো ওরা একদিন এর মধ্যে আসবে, কি দরকার সেটা সিএমএইচ সাহেব তার মতো লিখবেন
সামিনা ইয়াসমিন, পঞ্চায়েত সমিতির শিল্পের স্থায়ী সমিতির বিভাই সাহেব, আপনি ভিতরে চলে যান। সভাধিপতি সাহেব মানুষের চিকিৎসার জন্য পরিষেবা দেওয়ার উপযোগী।
আমাকে।
আবুজেল ভাইকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেবেন পঞ্চায়েত উত্তরীয় এবং ফুলের
দীর্ঘক্ষণ অপেক্ষা করছি যার বক্তব্য শোনার জন্য। এলাকার সমস্ত মানুষ এখানে অধীর আগ্রহে অপেক্ষা।
পর এমডি শামীম মোল্লা করবে।
চলো, এগুলো আমি দিয়েছি, চলো।
এমডি শামীম মোল্লার হাতে তো হুইল চেয়ার তুলে দিচ্ছেন নারী ও শিশু উন্নয়ন কর্ম জাহানারা বিবি। এরপর শাবানা পারভিন আসি রাশিদুল ইসলাম সাবিয়া খাতুনকে তুলে নেবেন পঞ্চায়েত ক্ষুদে শিল্পী সমৃদ্ধি রয়। এরপর হাই মাদ্রাসা সালমা ইয়াসমিন।
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং হাড়োয়া বিধানসভার জনপ্রিয় নেতা এবার দাঁড়িয়েছে।
আব্দুল হাই মহাশয়কে আজকে আমরা যে উপহারগুলো আমাদের বোনেদেরকে দিচ্ছি সেই উপহারগুলো আমাদের মধ্যে প্রদান করেছেন দাদপুর অঞ্চলের উপপ্রধান আব্দুল হাই মহাশয়। আমরা জোরে জোরে একবার করতালি দিয়ে সম্মাননা জানাবো আব্দুল হাই মহাশয়কে, তিনি এই সুন্দর উপহারগুলো আমাদের স্টুডেন্টদের দিয়েছে।
করতালি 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 দাও। পারবি না বাকি।
প্রথমে বলি, আমরা যে দলটা করি সারভার তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও অবধি যেটা বলেছেন বাস্তবে আমরা সেটাই দেখতে পেয়েছি। সভাধিপতি আমাদের জেলার উনি প্রশাসনের একের মুখ্য জায়গায় আছেন। প্রথমেই ওনাকে ধন্যবাদ দেব, একটা ব্যস্ত মানুষ, একটা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতের জন্য উনি যে সময় ব্যয় করেছেন এবং পাশাপাশি এখানে উনি সরজমিনে তদন্ত করে যে বিষয়গুলো এখানে উল্লেখ করেছেন, উনি সিএমএইচ এবং এডিএম ডেভেলপমেন্টের নেতৃত্বে একটা টিম পাঠাবেন উইদিন ওয়ান উইক। তারপর এখানকার ডেভেলপমেন্টটা কী ধাঁচের হবে তারপরে আমরা জানতে পারবো। তবে এটুকু আমরা খুব আশাবাদী, কারণ যে মানুষটা আজকে এখানে কথা দিয়ে গেলেন, কমিটমেন্ট করে গেলেন, তার কথার দাম আছে। ইতি ইতিপূর্বে তিনি যে কথাগুলো আমার ব্লক এবং শাসন অঞ্চলে করেছিলেন আমরা তার ফল পেয়েছি এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী যে আমরা তার কথার বাস্তব রূপ দেখতে পাবো।
আশাবাদী এই শাসন অঞ্চলে, যেহেতু এখানে হসপিটাল নেই। আজকের আমাদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এখানে এসেছিলেন এবং আমাদের ব্লকে যারা প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে বিএমএস থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে সমস্ত এখানে উপস্থিত ছিল। ওনা ওনাদের প্রচেষ্টায়, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রচেষ্টায় এটা দেখে গেছে, নিশ্চয়ই একটা ফল আশা করতে পারে। সেই জন্য সবাই চায়, এই এলাকাবাসী চায় যে হসপিটালটা হলে দূরে যেতে হবে না, এখানে ভালো সুন্দর যেন একটা পরিবেশ গড়ে ওঠে, এই জন্য এই হসপিটালটা প্রয়োজন আছে।
এদের ফুল টিমের, আমাদের টোটাল শাসন অঞ্চলের ফুল টিমের প্রধান থেকে শুরু করে আমার ফুল টিম সবাই মিলে আমরা চেষ্টা করেছি, কারণ দীর্ঘদিনের সমস্যা এটা, কিন্তু আমরা বারবার গিয়ে সুরাহ কিছু পাইনি। এর আগে আমাদের এমএলএ সাহেব হাজী নুরুল ইসলাম সাহেব তিনি আমাদের পাঁচিলটা করে দিয়েছিলেন, তিনি চেষ্টা করেছিলেন ডেভেলপের জন্য, কিছুটা হয়েছে, বাকিটা যেগুলো রয়েছে আজকে জেলা পরিষদের সভাধিপতি তিনি এসেছিলেন। আমরা আশা করছি তিনি যে কাজ যে কথা দেন তিনি সেই কথা মতো কাজ করেন, এবং আমরা এর আগে ওনার কাছ থেকে রাস্তা এনেছি, উন্নয়ন অনেক করেছি, কিন্তু আমরা আশা করছি এ কাজটা খুব তাড়াতাড়ি হবে।
আমরা দশটা বেডের দাবি প্রাথমিকভাবে করেছি, শুরুটা হোক, তারপরে আস্তে আস্তে উন্নয়ন হবে।
আশাবাদী?
একশো পার্সেন্ট আশাবাদী, কারণ তিনি এই জেলার উন্নয়নের কাণ্ডারি, তিনি জেলার বিভিন্ন প্রান্তে উন্নয়ন করছেন। আর সবথেকে ধন্যবাদ জানাবো খালি শাসন পঞ্চায়েতের জন্য তিনি আজকে এত কর্মব্যস্ত মানুষ হয়ে তিনি আমাদের এই পঞ্চায়েতের জন্য আলাদা করে সময় দিয়ে এখানে এসেছেন।
তিনি আরেকটা কথা বললেন যে শাসনে প্রচুর রক্তক্ষয়ী হয়েছে, আর আমরা রক্তক্ষয়ী দেখতে চাই না, কি বলবেন এ বিষয়ে?
নিশ্চয়ই শাসনে শান্তি বিরাজ করেছে, এই শান্তি বজায় থাক, এলাকার মানুষের উন্নয়ন হোক, এটাই তিনি কেন সবাই বাংলার মানুষ চাইছে এবং বাংলার মমতা ব্যানার্জি চাইছে, যেমন জেলা পরিষদের সভাধিপতি তিনিও চাইছেন।
আপনি সরেজমিনে দেখলেন, বিডিও ছিলেন, এখানকার ডাক্তাররা ছিলেন, কথা বললেন, কি মনে হলো, কি কি প্রয়োজন আছে এই মুহূর্তে?
এই এখানে পাকাপাকিভাবে একটা ছোটোখাটো হাসপাতাল দরকার, যেখানে রুগীরা ভর্তি রেখে চব্বিশ ঘন্টার চিকিৎসা হয়, প্রসূতি মাদের ডেলিভারি এখানে হয়, নর্মাল হোক সিজার সিজারে হোক, সমস্ত ডেলিভারি যাতে হয়, মোটামুটিভাবে খুব ক্রিটিক্যাল না হলে চিকিৎসা যাতে হয় সেটা এখানে দেখা দরকার। বেড আছে কিন্তু সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার রেডি নেই। আমি এক সপ্তাহের মধ্যে জয়েন্ট ইন্সপেকশন টিম পাঠাবো, ডিএম সাহেবের সাথে কথা বলে, সিএমএইচের সাথে কথা বলে, আশা করছি এক সপ্তাহের মধ্যে তারা ইন্সপেকশন করে আমাকে রিপোর্ট দেবে। তারপরে পরবর্তীকালে আমি রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আইএস তার সাথে এবং আমি মুখ্যমন্ত্রী দৃষ্টিতে আনবো। আমি নারায়ণ গোস্বামী মানে বিইং এ সভাধিপতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে করি, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশেই করি এবং লোকের এরকম ধারণা আছে আমি যে স্পটে যাই সে স্পটে যেটুকু দরকার হয় সেটা তৈরি হয়ে যায়। নিশ্চয়ই হবে। আমার গাড়ির ওপরে যদি এসে আপনি পড়েন আমি ফোঁস করবো না, আমি তো আর রামকৃষ্ণ সেবা মিশনের ছাত্র নই, ফোঁস করার অধিকার আমার আছে।